আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন ভাসানী মেলা 2024 সন্তোষ টাঙ্গাইল। আমি প্রবেশ মুখে এবং এই মেলায় যে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
কিন্তু আমি হুজুর মৌলানা ভাসানীকে একদিনের জন্য আমি তাকে ছেড়ে দিয়ে যাই নাই। প্রতিটা ক্রাইসিস মুহূর্তে মৌলানা সাহেব আমাকে দেখেছেন, সঙ্গে রেখেছেন।
অনেক বড় মেলা শুরু হয়েছে। রাত্রিবেলায় এত পরিমাণ মানুষ। নিরাপত্তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা সহ আমি এখন যাচ্ছি। এটা ছিল ভাসানীর বলা, আমার সংগ্রামের শেষ নাই, মৌলানা ভাসানী মাজার প্রাঙ্গণের সামনে।
ভাসানী পরিষদের স্টল, অনেক এরিয়া জুড়ে কিন্তু।
যারা হুজুরের ওফাত উপলক্ষে দান করবেন, যে সকল ভক্তবৃন্দ হুজুরের ওফাত উপলক্ষে দান করবেন, তারা মসজিদের সামনে ভলেন্টিয়ার কমিটির কাছে দান করুন, দান করে রিসিপ্ট গ্রহণ করুন। অন্য কোনো মাধ্যমে অন্য কোনো স্থানে রিসিপ্ট ছাড়া দান করবেন না। অন্য কোনো স্থানে অন্য কারো হাতে রিসিপ্ট ছাড়া দান গ্রহণ করবেন না।
আমি মাজারের সামনে প্রবেশ করলাম।
যে সকল ভক্তবৃন্দ হুজুরের ওফাত উপলক্ষে দান করবেন,
এত পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে যে অস্বাভাবিক একটি পরিস্থিতি। আমি মাজার দেখানোর চেষ্টা করব। অসংখ্য ভক্ত অনুসারী মাজারে কিন্তু এসেছে, নারী পুরুষ নির্বিশেষে এখানে এসেছেন এবং মাজার জিয়ারত করতেছেন। এই তার কুড়ি ঘরটা ওখানে মাজার, মাজার সংলগ্ন মসজিদ।
রিসিপ্ট গ্রহণ করুন। রিসিপ্ট ব্যতীত অন্য কারো হাতে অন্য কোনো মাধ্যমে দান গ্রহণ করবেন না। রিসিপ্ট ব্যতীত অন্য কারো হাতে অন্য কোনো মাধ্যমে দান গ্রহণ করবেন না। অন্য কোনো হাতে অন্য কোনো স্থানে দান করবেন না।
আমি চলে এসেছি মাওলানা ভাসানী হুজুরের নিজ হাতে গড়া ঐতিহাসিক দরবার হলে।
আমি জানি এইখানে সব মৌলানা ভাসানী সাহেবের ভক্ত,
আপনারা ভাষা ভালো একটা ওলি, হত্যা আপনারা ওলির কাতারের লোক, আমি এই আশা করি। আর বিশেষ করে সারা বিশ্বে যে মুসলমানদের উপরে অত্যাচার করেছে, বিশেষ করে ইহুদিরা যে অত্যাচার করেছে, এটা আসলে আমাদের পূর্বে নবী স্বাধীন হয়ে গেছিল, ভাগ করে দিয়ে গেছিল। আমাদের যে কোনো ভুল কারণে আমাদের মুসলমানদের উপরে অত্যাচার, এই দিকে আমি যাব না। বাংলাদেশের প্রেক্ষাপটে।